নমস্কার, আমি প্রসন্ন যোগী। আজকে Shikshangan Institute এর তরফে আজকের দিনের DAILY CURRENT AFFAIRS নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা সময় নষ্ট না করে, কাল বিলম্ব না করে আজকের current affairs এর দিকে নজর দিচ্ছি। আজকের প্রথম যে current affairs টি আমাদের সামনে আছে সেটি হচ্ছে, সম্প্রতি প্রকাশিত হয়েছে Soumitra Chatterjee and his world বইটি, লিখেছেন সংঘমিত্রা চক্রবর্তী। এই Soumitra Chatterjee and his world এই বইটির লেখিকা সংঘমিত্রা চক্রবর্তী। এই বইটি কিংবদন্তি বাঙালি অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের জীবনকে তুলে ধরেছে। এই জীবনীতে সত্যজিৎ রায়ের সঙ্গে তিনি যে কাজ করেছেন, তার কবিতা, সম্পাদনা, চিত্রকলার প্রতি তার আগ্রহ, এই সমস্ত দিকটাই ফুটে উঠেছে। পাশাপাশি শিল্পীর সমৃদ্ধ জটিল জীবনের যাত্রাপথ, বাংলা সাংস্কৃতিক পরিমণ্ডলে তার একটা গুরুত্বপূর্ণ অবস্থান নিয়ে আসা এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের অগণিত ভক্তদের জন্য এই বইটি অপরিহার্য। পাশাপাশি তিনি তার যে কাজকর্ম ইত্যাদির মাধ্যমে তিনি তার উত্তরাধিকারীদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, গ্রহণযোগ্য সেটাও দেখে নেওয়ার একটা সুযোগ। আমরা ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সে প্রতিদিন যে current affairs গুলো আসে সেগুলোকে নিয়ে আলোচনা করছি। সেই ক্ষেত্রে আজকের দিনের প্রথম current affairs, লেখিকা, বিশিষ্ট লেখিকা সংঘমিত্রা চক্রবর্তী, তিনি পেঙ্গুইন বুকসের মাধ্যমে Soumitra Chatterjee and his world নামক বইটি, যা সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনেতা, বিশিষ্ট অভিনেতা, আবৃত্তিকার, চলচ্চিত্র প্রেমীদের কাছে সবার কাছে নয়নের মণি, একজন উল্লেখযোগ্য নাটককার, নাটক রচয়িতা, থিয়েটার কর্মী, তার এই যে কর্মজীবন, তার যে সাংস্কৃতিক পরিমণ্ডলে তার যে বেড়ে ওঠা এবং তারপরে তার বিভিন্ন জীবনের যে ওঠা পড়া সমস্তটাই এই বইয়ে সুন্দরভাবে প্রতিভাত হয়েছে। ইভেন সত্যজিৎ রায়ের সাথে অপুর সংসার সিনেমার মাধ্যমে তার প্রথম চলচ্চিত্রে প্রবেশ এবং তার পরবর্তীতে তার এগিয়ে যাওয়া, এই সমস্তটাই এই বইয়ের মাধ্যমে ফুটে উঠেছে। এটাই আজকে আমাদের current affairs. আমাদের প্রশ্ন আসে বুকস অ্যান্ড অথার্স, তাই এই ধরনের প্রশ্নগুলোকে খুব গুরুত্ব দিয়ে আমরা দেখে নেব। এর পরের যে current affairs টা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে আজকের দিনের দ্বিতীয় current affairs. আজকের দিনের দ্বিতীয় current affairs যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়া, এক সেকেন্ড, আজকের দিনের যে দ্বিতীয় current affairs টা সেটা আমরা দেখে নেব। আজকের দিনের দ্বিতীয় current affairs যেটা আছে সেটা হচ্ছে India Energy Week 2025। India Energy Week 2025 আয়োজিত হবে নয়াদিল্লি শহরে। ইন্ডিয়া এনার্জি উইক 2025 ভারত সরকারের একটি ফ্ল্যাগশিপ এনার্জি ইভেন্ট। এটা 11 থেকে 14 ফেব্রুয়ারি নয়াদিল্লির যশোভূমি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হতে চলেছে। আইইডব্লিউ অর্থাৎ ইন্ডিয়া এনার্জি উইক 2025, এটা ভারত সরকারের একটি যশোভূমি, ভারত সরকারের একটি ফ্ল্যাগশিপ এনার্জি প্রোগ্রাম। এই প্রোগ্রামটি আয়োজিত হতে চলেছে যথাক্রমে 11 থেকে 14 ফেব্রুয়ারি নয়াদিল্লির যশোভূমি কনভেনশন সেন্টারে এই প্রোগ্রামটি আয়োজিত হবে। এই প্রোগ্রামে ভারতবর্ষের এই ইন্ডিয়া এনার্জি উইক 2025-এ যথাক্রমে এটি ভারত সরকারের একটি ফ্ল্যাগশিপ এনার্জি ইভেন্ট। আমরা current affairs দৈনিক যে আলোচনা করি সেক্ষেত্রে বিভিন্ন রকমের current affairs আসে, সেরকমই কবে কোথায় কি প্রোগ্রাম আছে এগুলোও কিন্তু আমাদেরকে জেনে নিতে হবে, যে কোথায় কি ঘটনা ঘটছে সেই সমস্তটার দিকেও আমাদের নজর রাখতে হবে। আমরা চলে যাচ্ছি আজকের দিনের তৃতীয় current affairs এ। আরো একটি প্রোগ্রামের বিষয় তাঁত সম্মেলন, অর্থাৎ ইন্ডিয়ান হ্যান্ডলুম সোসাইটির যে তাঁত সম্মেলন, ন্যাশনাল হ্যান্ডলুম কনক্লেভ যেটা, সেই তাঁত সম্মেলন মন্থন, সেটা অনুষ্ঠিত হতে চলেছে নয়াদিল্লিতে। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী গিরিরাজ সিং 28/1/2025 তারিখে ডক্টর আম্বেদকর ইন্টারন্যাশনাল সেন্টার নয়াদিল্লিতে হ্যান্ডলুম কনক্লেভ মন্থনের উদ্বোধন করবেন। আগামী 28 অর্থাৎ আজকের দিনেই 28/1/2025 আজকের দিনেই নয়াদিল্লির আম্বেদকর ইন্টারন্যাশনাল সেন্টারে জনপথে অবস্থিত সেই সেন্টারে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী শ্রী গিরিরাজ সিং তিনি উদ্বোধন করতে চলেছেন তাঁত সম্মেলন মন্থনের। তাঁত সম্মেলন মন্থনের উদ্বোধন করতে চলেছেন গিরিরাজ সিং, হবে দিল্লির আম্বেদকর ইন্টারন্যাশনাল সেন্টারে। আমরা এইভাবে প্রতিদিনের current affairs দেখে নেব। আজকের চতুর্থ current affairs, আজকে 28 তারিখ, আজকের দিনের চতুর্থ current affairs কি আছে না, নীতি আয়োগ তার আর্থিক স্বাস্থ্য অর্থাৎ ফিসকাল যে ইয়ে সেটা প্রকাশ করেছে। সেখানে প্রথম আর্থিক স্বাস্থ্য সূচকে শীর্ষে রয়েছে ওড়িশা। কিন্তু আমরা পশ্চিমবঙ্গবাসী, আমাদের কাছে বিষয়টা খুব একটা আনন্দের নয়। কেন কি আমাদের কাছে বিষয়টা কেন আনন্দের নয়?
তার কারণ হচ্ছে যথাক্রমে নীতি আয়োগের প্রথম আর্থিক স্বাস্থ্য সূচকে শীর্ষে যতই থাক ওড়িশা, শেষের দিকে আছে অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কেরল এবং হরিয়ানা। পশ্চিমবঙ্গ আমাদের রাজ্য পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, কেরল এবং হরিয়ানার সাথে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ কিন্তু আর্থিক স্বাস্থ্য সূচকে শেষের দিকে আছে। ওড়িশার পরপর কোন কোন রাজ্য আছে? ছত্তিশগড়, গোয়া, ঝাড়খণ্ড, গুজরাট প্রভৃতি। অর্থাৎ ভারত নীতি আয়োগের মাধ্যমে ভারতের যে আর্থিক স্বাস্থ্য সূচক তা প্রকাশিত হয়েছে এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যথাক্রমে সেই সূচকের শীর্ষে রয়েছে কিন্তু ওড়িশা। আর ভারতের আর যে রাজ্যগুলো ছত্তিশগড়, গোয়া, ঝাড়খণ্ড, গুজরাট প্রভৃতিরা এর পরে পরেই রয়েছে, কিন্তু এই তালিকায় সব থেকে নিচের দিকে যারা রয়েছে তারা হচ্ছে পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কেরালা প্রভৃতি। এবং দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গ আমাদের রাজ্য, যা এক্ষেত্রে কিন্তু আর্থিক স্বাস্থ্য সূচকের শেষের দিকে রয়েছে। ওকে, আমরা আজকের দিনের 4 নম্বর যে কারেন্ট, 5 নম্বর যে current affairs টি সেটা দেখে নেব। একটি নিয়োগ সংক্রান্ত current affairs কি আছে না, পি সূর্যরাজ তিনি ধনলক্ষ্মী ব্যাংকের নির্বাহী পরিচালক অর্থাৎ ইডি নির্বাচিত হয়েছেন। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নয়, এখানে কিন্তু ইডি মানে নির্বাহী পরিচালক, তিনি নিযুক্ত হয়েছেন। পি সূর্যরাজ এর আগে তামিলনাড়ু মার্কেন্টাইল bank লিমিটেডেরও এই নির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত ছিলেন। সেখান থেকে মূল্যবান অভিজ্ঞতা নিয়েই তিনি ধনলক্ষ্মী ব্যাংকের নির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত হলেন। তাহলে পি সূর্যরাজ ধনলক্ষ্মী ব্যাংকের নির্বাহী পরিচালক হয়েছেন। এর পূর্বে তিনি কোথায় ছিলেন না তামিলনাড়ু মার্কেন্টাইল ব্যাংকের নির্বাহী পরিচালক ছিলেন। ঠিক আছে, আমরা আজকের দিনে 6 নম্বর current affairs এ যাচ্ছি। আজকের দিনে 6 নম্বর current affairs টি হলো যথাক্রমে আমরা দেখে নেব। আজকের দিনে 6 নম্বর current affairs টি হচ্ছে ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য, ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য উত্তরাখণ্ড, ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য উত্তরাখণ্ডে চালু হচ্ছে অভিন্ন দেওয়ান বিধি বা ইউসিসি। এই আইন অনুযায়ী বিয়ে, বিবাহ বিচ্ছেদ, সম্পত্তির অধিকার ও দত্তক গ্রহণের ক্ষেত্রে রাজ্যের নাগরিকদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সমস্ত ধর্মাবলম্বী এক নিয়মে বাধা পড়বেন। শুধু রাজ্যের তফসিলভুক্ত উপজাতিরা এই আওতার বাইরে থাকবেন। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এই আইন চালু করার প্রসঙ্গে পিটিআই কে জানিয়েছেন, দেশকে এক উন্নত, সংগঠিত ও সম্প্রীতিপূর্ণ স্বনির্ভর জাতি করার জন্য প্রধানমন্ত্রীর যে প্রচেষ্টা, ইউসিসি সেক্ষেত্রে সহায়ক হবে। উত্তরাখণ্ডে চালু হতে চলেছে অভিন্ন দেওয়ান বিধি, অর্থাৎ দত্তক গ্রহণ, বিবাহ বিচ্ছেদ, সম্পত্তির উত্তরাধিকার ইত্যাদি সমস্ত ক্ষেত্রে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এদের বিভিন্ন ভিন্ন ভিন্ন আইনের ধারা ছিল। সেক্ষেত্রে হচ্ছে একটা অভিন্ন দেওয়ান বিধি আসছে, যার আওতায় অবশ্যই তফসিলি জাতি উপজাতির লোকজন থাকবে না, কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টানদের একটা অভিন্ন দেওয়ান বিধি আসছে যাতে সম্প্রীতিপূর্ণ বাতাবরণ বজায় থাকে, সেইটার লক্ষ্যমাত্রাই থাকবে ইউসিসি। সেটা বলেছেন কে না উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। ঠিক আছে, আমরা যাচ্ছি এর পরের current affairs. আজকের দিনের 7 নম্বর current affairs আমরা কি দেখছি না, গত 26শে জানুয়ারি 2025, গত 26শে জানুয়ারি 2025 তারিখে রাঁচির মারাং গোমকে জয়পাল সিং স্টেডিয়ামে আয়োজিত হয়েছিল মহিলা হকি ইন্ডিয়া লিগের ফাইনাল, এবং সেখানে ওড়িশা ওয়ারিয়ার্স সুরমা হকি ক্লাবকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। আমরা দেখেছি যে মহিলা হকি ইন্ডিয়া লিগ তার উদ্বোধনী অনুষ্ঠান সেটাও রাঁচিতেই শুরু হয়েছিল এবং রাঁচির মারাং গোমকে জয়পাল সিং স্টেডিয়ামে 26শে জানুয়ারি 2025 তারিখে এই ইন্ডিয়া লিগের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। সেই ফাইনাল ম্যাচে আমরা দেখি ওড়িশা ওয়ারিয়ার্স তারা 2-1 ব্যবধানে সুরমা হকি ক্লাবকে পরাজিত করেছে। তাহলে মহিলা হকি ইন্ডিয়া লিগ এটার উদ্বোধনী ক্ষেত্রে কারা জিতেছে না ওড়িশা ওয়ারিয়ার্স। কাকে হারিয়ে জিতেছে? সুরমা হকি ক্লাবকে। কত গোলে? 2-1 গোলে। অনুষ্ঠানটা কোথায় হয়েছে? রাঁচিতে, রাঁচি ঝাড়খণ্ড। রাঁচির কোন স্টেডিয়ামে হয়েছে? মারাং গোমকে জয়পাল সিং স্টেডিয়াম। ঠিক আছে। আচ্ছা, আজকের দিনের শেষ current affairs, আজকের দিনের 28শে জানুয়ারি শেষ current affairs আমাদের সামনে উপস্থিত। আমরা আজকের দিনের শেষ কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখে নেব। কি আছে না গৌতম ভাটিয়া। গৌতম ভাটিয়া একজন ভারতীয় সংবিধান বিশেষজ্ঞ এবং বিজ্ঞান ও কল্পকাহিনী লেখক। গৌতম ভাটিয়া তিনি হলেন একজন ভারতীয় সংবিধান বিশেষজ্ঞ এবং বিজ্ঞান কল্পকাহিনী লেখক। তার উল্লেখযোগ্য বইগুলো কি কি? The Sentence, the Wall, the Horizon, যা সুমের সিরিজের অন্তর্ভুক্ত। এছাড়াও তিনি the Transformative Constitution, Offend, Shock or Disturb, Free Speech under the Indian Constitution ইত্যাদি আইন বিষয়ক বইও লিখেছেন। তিনি বর্তমানে জিন্দাল গ্লোবাল ল স্কুলে অধ্যাপনা করছেন।
গৌতম ভাটিয়া, তিনি বর্তমানে জিন্দাল গ্লোবাল ল স্কুলে অধ্যাপনা করছেন। তিনি একাধারে সংবিধান বিশেষজ্ঞ এবং বিজ্ঞান ও কল্পকাহিনী লেখক। তার লেখা বই আছে the sentence, the wall, the horizon ইত্যাদি তার সুমের সিরিজের অন্তর্ভুক্ত, এবং the transformative constitution, offend, shock or disturb, free speech under the Indian constitution তার সংবিধান বিষয়ক বিভিন্ন বই। এই বইগুলো তিনি রচনা করেছেন গৌতম ভাটিয়া। গৌতম ভাটিয়ার বিষয়ে আমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সটি দেখলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা আজকের দিনের current affairs আমাদের আলোচনা হয়েছে। আমরা প্রত্যেক দিন এইভাবে DAILY CURRENT AFFAIRS আলোচনা করছি, যা যা গুরুত্বপূর্ণ সেগুলোকে নিয়ে আলোচনা করছি। তোমাদের বলছি, তোমরা প্রতিদিন দেখো 2025-এ প্রচুর পরীক্ষা সামনে, তাই তোমরা প্রতিদিনের current affairs প্রতিদিন এখানে অ্যানালিসিস হচ্ছে একদম ইয়ে ভাবে, তাই পুঙ্খানুপুঙ্খ এই অ্যানালিসিসের সাথে সাথে তোমরা সেটাকে নোট ডাউন করে রাখো এবং প্রতি মুহূর্তে আপ টু ডেট থাকো। current affairs পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। 2025-এর শুরু থেকেই আমরা বলছি যে দৈনিক current affairs এরকম ভাবে আলোচনা হবে এবং আমরা কিন্তু Shikshangan Institute, Shikshangan পরিবারের যে সমস্ত সদস্যরা, আমরা কেউ কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে এবার থেকে আর নাম্বার দিয়ে আসবো না। সম্পূর্ণটা যাতে আমরা ঠিকঠাক করে পড়তে পারি সেই দিকেই আমাদের লক্ষ্য, আর সেই জন্যই এই বিশ্লেষণ। পাশাপাশি আমি একটু জানিয়ে রাখি, শ্যামনগর উত্তর 24 পরগনার পাঠভবন স্কুলে কিন্তু শিক্ষাঙ্গন ইনস্টিটিউটের অফলাইন ক্লাসগুলো শুরু হয়েছে। psc অ্যাসিস্ট্যান্ট টিচার্সের জন্য Bengali, English, history, geography, pol science, math, life science এই সাবজেক্টগুলোর অনলাইন ও অফলাইন ক্লাস শুরু হয়েছে। এর মধ্যে pol science, history, math, life science, Bengali এই সাবজেক্টগুলোর হচ্ছে তৃতীয় ব্যাচের ক্লাস সদ্য এই বুধবার থেকে শুরু হতে চলেছে এবং ইংলিশ, জিওগ্রাফি এইগুলোরও সেকেন্ড ব্যাচের ভর্তি সম্পূর্ণ হয়েছে, তৃতীয় ব্যাচের ক্লাস শুরু হবে, ঠিক আছে। আর এর পাশাপাশি এএনএম জিএনএম এর জন্য ভর্তি চলছে কম্পিটিটিভ সেক্টরে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে ক্লাস শুরু। ভর্তি চলছে wbcs, bank, PSC combined, SSC combined, rail, WBP, কেপির জন্য ইত্যাদির জন্য ভর্তি চলছে। তোমরা খেয়াল রাখবে। যোগাযোগের জন্য 7003751497 ও 8013658020 নাম্বারে যোগাযোগ করবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আজকে আমরা current affairs আলোচনা করলাম। আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হবে আবার আগামীকাল। নমস্কার।